লাস্ট আমার ওয়াইআরসি ইভেন্টের ভিডিওটা যারা যারা দেখছে তারা হয়তোবা দেখছেন এই জিনিসটা যে আমার এখানে একটা স্ক্রু ঢুকছিল, অ্যান্ড এটার ব্যাপারে আমি মোটামুটি ভুলেই গেছিলাম। অ্যান্ড টায়ার থেকে টায়ার প্রেশারও কমে নাই, মোটামুটি হাওয়া টাওয়া সব কিছু ঠিকই আছে, কিন্তু তারপরে এই জিনিসটা আমি না এখানে রাখতে চাচ্ছি না। আর সবচেয়ে বড় ঘটনা যেটা ঘটছে কালকে রাতে আমার বাসায় হঠাৎ করে মনে পড়ছে যে এখানে এই ঘটনাটা ঘটে আছে, অ্যান্ড এইটা ঘটে আছে এটা চিন্তা করার পর আমি এটা চিন্তা করছিলাম যে একটু ছুরি দিয়ে টাইনা বের করবো। অ্যান্ড যেই আমি টান দেওয়ার জন্য একটু বাঁকা করছি তখন দেখি যে খুব দুর্গন্ধযুক্ত বাতাস বের হইতেছে এটার ভেতর থেকে। তখন বুঝতে পারলাম যে আসলে এটা যদি আমি বের করি তাহলে এই টায়ার থেকে সব হাওয়া বের হয়ে যাবে, আর যদি এই সব হাওয়া বের হয়ে যায় তাহলে এই টায়ার সহ এই বাইক আমার ঠেলা ঠেলা মোটামুটি সিলেন্ট করার দোকানে নিতে হবে, মানে লিক যে যারা ঠিক করে রিপেয়ার করে ওইখানে নেওয়া লাগবে। পরে দিলাম সকালে ঘুম থেকে উঠা বাবু ভাইকে ফোন, অ্যান্ড বাবু ভাই বললো যে টায়ার জেল ঢুকায় নেন, আর মোটামুটি হাওয়া যে কমে নাই তা না, এই কয়েকদিন কিন্তু কমে নাই, ওই যে কালকে আমি একটু উঁচা নিচে করছি তখন একটু কমছে, আর এখন একটু চালাইতে গেলেও বোঝা যেতেছে যে ব্যালেন্স একটু কর্নারিং করতে গেলে এদিক সেদিক হইতেছে, তাই এই অবস্থায় রিস্ক নেওয়া যাবে না। আর আরেকটা ব্যাপার হলো যদি কখনো দেখেন যে কোনো স্ক্রু বা পেরেক ঢুকছে তাহলে ওইটা চেষ্টা করবেন বের করে ফেলার। অনেকে দেখা যায় সিলেন্ট দেওয়া থাকলে বা টায়ার জেল দেওয়া থাকলে ওটা বের করে না, যে ধর ওটা বের করে আর কি হবে, থাক না, ওটা রাখাটা উচিত না কেন, কারণ টায়ার একবার গরম হয় একবার ঠান্ডা হয়, এবং ওই পেরেক যেটা থাকে ওইটা যখন চলবে তখন ওইটা বিভিন্ন দিকে এরকম এরকম নড়াচড়া করতে করতে আপনার টায়ারটাকে টায়ারটাকে যে ছিদ্রটা আছে টায়ারের যে ছিদ্রটা ওটা বড় করতে থাকবে, মানে ও ঢুকে যে ছিদ্রটা করছে ওটা আর একটু বড় করার সুযোগ পাবে। এজন্য যখনই দেখবেন যে টায়ারে কোনো পেরেক বা কোনো কিছু ঢুকছে, সেটা ছোট হোক বড় হোক, সিলেন্ট দেওয়া থাকলে তো ভালো, আর যদি না দেয়া থাকে তাহলে সিলেন্ট দিয়ে ফেলবেন। আর আমি চাচ্ছিলাম না আমার এই নতুন বাইকের নতুন টায়ারে সিলেন্ট দেওয়ার জন্য, কারণ টায়ার সিলেন্ট বা টায়ার জেল যেটাই আপনারা বলেন, এটা আমি জানি টায়ারের কোনো ক্ষতি করে না, আমি নিজেও এক দেড় বছর দুই বছর এটা দিয়ে চালাইছি, তেমন কোনো ক্ষতি করে না বা টায়ারকে পচায় ফেলে না বা রিমও নষ্ট করে না। আসলে এরকম কোনো রেকর্ড নাই যে কারো রিম নষ্ট হয়ে গেছে, রিম জং পড়ে গেছে, ভেতরে রিম তো জং পড়ে না কারণ অ্যালুমিনিয়ামের থাকে, বা ধরেন পচে গেছে বা ভেঙে গেছে বা টেম্পার ছেড়ে দিছে, এরকম কোনো রেকর্ড এখনো পর্যন্ত শুনি নাই। কিন্তু কেন যেন আমার আসলে এই জিনিসটা একটা এক্সট্রা মনে হয়, হাফ লিটার হোক যাই হোক, এটাই এক্সট্রা একটা ওয়েট টায়ারের মধ্যে, এবং এইটা তো তরল, তো যখন স্পিড উঠতে থাকে ওই টাইমটা আমার মনে হয় যে এটা স্পিড উঠানো বা ব্যালেন্সে একটু ঝামেলা করে, এরকমটা আমার মনে হয়। কিন্তু আসলে কি একটা ব্যাপার কি জানেন, সেটা হলো ছোট্ট ছোট্ট কিছু ঝামেলা নেওয়া লাগে বড় বড় ঝামেলা থেকে বাঁচার জন্য। সিলেন্টটা দেয়া থাকলে যে ইজিলি আপনি যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন। যখন যেমন যেমন এখন যদি আমার দেয়া থাকতো তাহলে আমি কি করতাম, পেরেকটা বাসায় জাস্ট টান দিয়ে বের করে ফেলতাম, অ্যান্ড বের করে আবার চাকাটা একবার একটু ঘুরাইতাম, শেষ, সব ঠিক হয়ে যেত। কিন্তু এখন এই যে আমার একটা দিন নষ্ট করতে হইতেছে বা একটা ঘন্টা নষ্ট করতে হইতেছে টায়ারের এই যে এইটা ঠিক করার জন্য, এই হচ্ছে ঝামেলা। এই কারণে ছোট ছোট কিছু হ্যাক বড় বড় হ্যাক থেকে আপনাকে বাঁচায় দিবে, বড় বড় এইচএসসি কে হ্যাক থেকে আপনাকে বাঁচায় দিবে। যাক, এখন চলেন আমরা বাবু ভাইয়ের শপে যাই অ্যান্ড দেখি কি কি টায়ার জেল আছে। আমি এর আগে কোন একটা জেল যেন ব্যবহার করছিলাম। আচ্ছা, টায়ার জেলের ব্যাপারে খুবই সতর্ক থাকবেন, এই জিনিসটাও একদম মানে সবসময় মাথায় রাখবেন টায়ার জেল কয়েক রকম আছে। যেমন আপনি যদি টায়ার, যারা শুধু টায়ারের দোকান যে লিক টিক ঠিক করে বা টায়ার পুরান টায়ার বিক্রি করে, এই সমস্ত যারা হাওয়া দেয় আর কি শুধু, ওই সমস্ত দোকানে যান, ওরা আপনাকে কিছু সিলেন্ট দিবে যেটার মধ্যে লিকুইডটা আলাদা থাকবে, গুঁড়াগুলো আলাদা থাকবে, এবং ওইটা ঢালতে গিয়ে ওরা কি করবে, আপনার বাইকের চাকার রিম বাড়ি টাড়ি দিয়ে খুলবে এবং একটা সাইড খুলে তারপরে ঢেলে দিবে। ওইটা অবশ্যই অনেক ভালো জেল, আমি স্বীকার করি, কিন্তু ওই যে বাড়ি দিয়ে যে খুলে আপনার রিমে দাগ ফেলবে, রিম টাল হওয়ার একটা চান্স থাকবে। এই কারণে টায়ার সিলেন্ট যখনই ঢালবেন এই ব্যাপারটা একটু সাবধানে থাকবেন। আর চেষ্টা করবেন হচ্ছে প্রতি ছয় মাস থেকে এক বছরের মধ্যে টায়ার সিলেন্ট ঢালা থাকলে ওটা চেঞ্জ করে ফেলার। যদি কম দামিগুলা ঢালেন, কম দামি বলতে আমি বোঝাইতে চাইতেছি যেটা হচ্ছে একদম রেডিমেড পাইপ দেওয়া থাকে, নজেল খুলে যেখান দিয়ে হাওয়া দেয় টায়ারের ওইখান দিয়ে যেগুলা ঢালে, আমি ওগুলাই ঢালবো। ভাই আমার টায়ার খুলে টায়ারে দাগ ফালানোর কোনো দরকার নাই, টায়ারের রিম টাল করার কোনো দরকার নাই। আমি যেটা করব ওই যে ঢেলে নিব। অনেক আছে দুইশো, দুইশো বিশ, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকার অনেক সিলেন্ট আছে, যেটা বাবু ভাই ভালো বলবে ওইটাই ঢেলে নিব। আমার এটাতে কোনো চয়েস নাই, তবে আপনাদের কোনো চয়েস থাকলে এটা কমেন্টে শেয়ার করতে পারেন। তাহলে যারা সিলেন্ট করবে বা যারা টায়ার জেল ঢালবে টায়ারে, তারা মোটামুটি ওই ব্র্যান্ডটা ঢালতে পারে। আমার সত্যি কথা কোনো পছন্দ নেই, আমি অলওয়েজ এই সমস্ত ব্যাপারে বাবু ভাইয়ের উপরে ছেড়ে দিই যে বাবু ভাই আপনি যেটা ভালো মনে করেন বাইকে ওইটাই ঢেলে দেন। এগুলা নিয়ে আমি খুব একটা স্টাডি এখনো পর্যন্ত করি নাই, তবে আপনারা যদি বলেন আমি স্টাডি করে আপনাদেরকে এ ব্যাপারে আইডিয়া দিতে পারি। যাক, চলতে চলতে কথা বলতে বলতে অলরেডি আমরা চলে এসেছি হচ্ছে বাবু ভাইয়ের শপের প্রায় কাছাকাছি। উনি ইদানিং একটু আড্ডাবাজ হয়ে গেছে, যদিও উনি ইদানিং না, উনি সবসময় আড্ডাবাজি ছিল। আমি একটু আগে যখন ফোন দিচ্ছি ঘুম থেকে উঠে, তখন বলতেছে যে উনি সাইদ গ্র্যান্ড সেন্টারে, তার মানে ওনার একটা ফ্রেন্ড আছে আলমগীর ভাই, দুজনে মিলে অবশ্যই আড্ডা পিটাইতেছে। এখন সময় হচ্ছে কয়টা বাজে? আরে আমার এখানে ফুয়েল ওই যে প্রায় শেষের দিকে, এমটি এমটি চলে আসে এমটি মিটারে, এই কারণে এমটি ফিফটিনের এমটি মিটারে চলে আসে, এই কারণে থ্রি পয়েন্ট ফোর উঠা আছে। আচ্ছা সময় হলো দুইটা বত্রিশ, না এই টাইমে বাবু ভাই শপেই থাকবে আশা রাখি। দেখেন একটু চক্কর দেন, হ্যাঁ এমনি বেরোয় না, খুলতে গেছি পরে দেখি বেরোয়।
এই যে পাইছি। স্ক্রুতে ঘুরে ঘুরে বের করতে হবে, এমনি টান দিলে বাইরে হয়ে যায়।
স্ক্রু দিয়ে ঘুরা,
স্ক্রু ব্রেক ঢুকেছে না, স্ক্রু ব্রেক দিলে ঘুরে ঘুরে বের করতে হবে।
হ্যাঁ উপরে উঠাই তো বাইক, ওই যে যেটা নজেল দিয়ে ঢুকে ওইটা দিয়েন।
হ্যাঁ, যেটা লজেন্ডে ঢুকে ওই ওইটা ওইটা দিবে।
হ্যাঁ টায়ার মায়ারের কোনা খুললে ই হয়ে যায়, দাগ পড়া যায়।
না, টায়ার খোলা লাগবে না, এটা টায়ার খোলা লাগে না।
আচ্ছা দেখি আমি জেল কোনটা আছে। এই বাবু ভাই কি জেল আছে ভাই? এটা ভালো দেখা জেল দেন।
ভাই একটা ভালো দেখে জেল দেন।
জীবনে একবার একটা জেল ঢুকাইছিলাম ভাই, ওটা নজল দিয়ে পুরাটা ঢুকে নাই, খালি পানি দিয়ে ঢুকছে, জিনিসগুলি ঢুকে নাই। এরপরে তো শ্যাম্পুর মতো বাইরে যায়, অনেক আগের কথা। পরে আবার ওই যে টায়ারের দোকানে যে চাক্কা খুইলা সাইড দিয়া ওইটা ভাই রিমে দাগ পড়ে যায়। এমন একটা জেল দেন যেটা নজল দিয়ে ঢুকবো না, ছোট্ট স্ক্রু।
নজর লিক কি বড় লিক? তাহলে ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা না।
চাকা দিয়ে বেরিয়ে দিতে হয়।
এই এই এইটা চাক্কা খুলতে হয়, চাক্কা খোলারটা না, যেটা নজল দেওয়া দেয় লাগে ছয় মাস পরে আবার বদলাম। কি এটা নো পাঞ্চার? ভালো ভাই, আসলেই ভালো। নো পাঞ্চার যেহেতু, এটা দিলে পাঞ্চারই হইব না আর।
হ্যাঁ, পাঁচশো যাবো না।
কাজটা অনেক ছোট, সময় অনেক কম লাগে, কিন্তু ভাই একবার বিপদে পড়লে অবস্থা হয়ে যায় খারাপ। অল্প একটু সময় লাগছে জাস্ট, ওটা এইটা এয়ারজেলটা ঢালতেও সময় কম লাগে, তিরিশ সেকেন্ড মনে হয় লাগছে, জাস্ট দিল প্রেসার দিয়ে পুরাটা ঢুকে গেছে, কোনো লস টস হয় নাই ভাই। এর আগে একটা জেল আমার ঢালতে হেভি ঝামেলা ছিল, মনে হয় ডেট এবার ওভার হয়ে গেছিল, কারণ আমি বাসায় ছয় সাত মাস রাইখে দিছিলাম জেলটা, গিফট আসছিল আর কি, কোম্পানির নাম আর নাই বললাম। ঢালতে যায় মেইন জেল আর ঢালে নাই, মানে ঢুকে না, খালি পানি ঢুকছিল। দেখ আজকেটা খুব অল্প সময়ে ঢুকে গেছে, দেন স্ক্রুটাও বের করা হয়ে গেছে, দেন পাম্পও দিছে। এবার হচ্ছে পাম্পটা চেক করতে চলে গেছে জায়গা মতো।
এই ভাই, আমি পোর্ট্রেট মোডে দিয়ে রাখছেন কি? আমার গোলা দেওয়া যাইতেছে।
দাঁড়ান, এই যে আপনারে ঠিক দেখা যাইতেছে এবার, আমি খোলা,
না না, এটা দুইটা একটা ঠিক থাকে না কেন?
দাঁড়া এবার ঠিক আছে ভাই, সবাই মোটামুটি ক্লিয়ার।
ঠিক আছে,
চা খাবেন এক কাপ?
লাঞ্চ করছেন?
আমি খাওয়া দাওয়া বেরিয়েছি।
তাহলে খামনি স্যার।
বাইকের সবকিছু হচ্ছে ডান, আর চেনে লুপ করে নেওয়া হয়েছে। সাইডেই হচ্ছে ওই যে বাতাসের দোকান আছে, মানে হাওয়া দেওয়ার দোকান, ওইখান থেকে হচ্ছে হাওয়াটাও ঠিকঠাক মতো দিয়ে নিচ্ছি। পেছনে পঁয়ত্রিশ, সামনে ত্রিশ, যেটা আমি আমার মানে আমার এটা ভাল লাগে আর কি মনে হয়। হ্যাঁ ভাইয়া, কিছু না, চলে যেতেছি, যেটা হচ্ছে আমার মনে হয় যে ঠিক। হ্যাঁ ভাইয়া, না না টান দিতে হবে না ভাইয়া। পেছনে পঁয়ত্রিশ সামনে তিরিশ হচ্ছে আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য ওকে। আমি যখন একা চালাই, দুজন চালাইলেও এটা ঠিকঠাকই আছে। তবে এমনিতে রিকমেন্ডেশন যেটা দেয়া আছে ওটা হলো আরেকটু কম, সম্ভবত বত্রিশ বা এরকম। আর এবার মোটামুটি সেফ, এবার পেছনের চাকায় যাই ঢুকুক আর নাই ঢুকুক মোটামুটি শান্তিতে একদম টেনশন ফ্রি চালানো যাবে। এখন জাস্ট যদি প্যারাক ট্যারাক বা কোনো কিছু ঢুকে টান দিয়ে বের করে বাইক চালানো শুরু করলেই আবার সিল হয়ে যাবে অটো। কিন্তু একটা জিনিস আপনারা কি খেয়াল করছেন, বাইকের সামনের চাকা লিক কিন্তু খুব কম হয়। মানে পেছনের চাকা যদি শতকরা ধরেন তাহলে আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে পেছনের চাকাটাই লিক হয়, সামনেরটা এক পার্সেন্ট। আমি একটা বাইক একবার <laughs> আমি আমার এই ভ্লগিং লাইফে প্রথম যেটা বাইক কিনি ওইটা হলো যে ভাই আমার কাছে বিক্রি করছিল, আমার টিমেরই একজন, ওর এই বাইকটা সামনের চাকাটা ওর নাকি পাঞ্চার হয়েছিল। ওর সামনের চাকায় জেল ঢালা ছিল, পেছনের চাকা ছিল না, কারণ সামনের চাকায় ওর প্যারাক ঢুকে গেছিল। এরকম ঘটনা খুবই রেয়ার, আমার এই লাইফে আমি একটাই দেখছি বলতে গেলে। অনেকে দুই চাকাতেই জেল ঢালে, বাট আসলে সামনের চাকা লিকই হয় না, জেল ঢালে কি হবে, অযথাই বাইক ভারী কইরা কি লাভ বলেন। আচ্ছা চলেন, আমাদের তো মেইন কাজ হয়ে গেছে। এইবার আমরা তেমন কোনো কাজ টাজ কি আছে আজকে? এখনো পর্যন্ত তেমন কোনো কাজ টাজ নাই। আমরা চলেন ঘুরি আজকে, বাইক চালাই।
অ্যান্ড <laughs> লিকের ভয় নাই। আগে কি হয়েছে জানেন, আগে ভাঙ্গা টাঙ্গা রাস্তাতে আমি ভাঙ্গায় নামাইতে একটু ভয় পাইতাম, আমি পিচ ঢালাই ছাড়া ভাঙ্গায় একদমই নামাইতামই না বলতে গেলে, যে আসলে লিক হবে লিক হবে লিক হবে। কিন্তু এত যত্ন করে চালায়ও এই পাঞ্চার থেকে কিন্তু বাঁচতে পারলাম না। এটার পিছনে একটা বড় কারণ আসলে আমরা নিজেরাই, আমরা কোনো একটা পেরেক বা কোনো একটা কিছু এই ধরনের স্ক্রু দেখা যায় এটার কাজ শেষ হয়ে গেলে বা ওটা যদি না লাগে কোনো কিছু থেকে বের করি, ওটা ছুঁড়ে ফেলি রাস্তার দিকে এবং এটা কারো না কারো চাকার মধ্যে পরবর্তীতে ঢুকে। এটার জন্য আমরাই আমাদের ক্ষতি করতেছি আসলে। যদি এটারে আমরা ডাস্টবিনে বা কোনো কিছুতে ফেলতাম বা এটারে আমরা ওইভাবে রিসাইকেল করতাম, তাহলে লিক হওয়ার পরিমাণটা অনেক অনেক কমতো। আবার অনেক সময় দেখা যায় অনেক টায়ারের দোকান ইচ্ছা করেই এরকম সামনে এগুলা ফেলে রাখে যাতে পাঞ্চার টাঞ্চার হয়ে তাদের কাছে ঠিক করে। এরকমটা অবশ্য এই সমস্ত জায়গায় কম হয়, হাইওয়েতে এই ধরনের পলিটিক্সগুলো বেশি হয়। আর আরেকটা ব্যাপার, লিক সারার পর ঠিক করার পর যেই পেরেকটা বের করে ওইটাও অনেকে রাস্তার মধ্যে আবার ছুঁড়ে ফেলে, তার মানে ওইটা থেকে আবার আরেকজন ক্ষতিগ্রস্ত হবে। একই স্ক্রু বা একই পেরেকে বারে বারে লিক, কি একটা অবস্থা চিন্তা করেন। আমরা হচ্ছে আজকের ভিডিওর মোটামুটি লাস্টের দিকে চলে আসছি, আর লাস্টের দিকে একটা ইম্পর্টেন্ট কথা বলে আজকের ভিডিওটা শেষ করি। বাইকের হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে বাইকের টায়ার, কারণ রাস্তার সাথে আপনাকে ওই হচ্ছে গ্রিপ করে একদম ব্যালেন্স করে রাখে, এবং টায়ারের দিকে যত্নটা আসলে আমাদের অলওয়েজ নেওয়া উচিত। আর টায়ারের যত্নের মধ্যে একটা ব্যাপার হচ্ছে টায়ারে সিলেন্ট করা বা জেল ঢেলে রাখা, কারণ যখন তখন লিক হইলে আপনি একটা ঝামেলায় পড়তে পারবেন। টায়ার প্রেশার যদি কমে যায় আপনি একটা ঝামেলায় পড়তে পারবেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রতি পনেরো দিনে একবার একটু টায়ার প্রেশারটা চেক করার অভ্যাসটা করে ফেলতে হবে। আর প্রত্যেক দিন রাইডের আগে একটু পা দিয়ে বা হাত দিয়ে টায়ার প্রেশারটা ঠিক আছে কিনা এই ব্যাপারটা একটু মানে চেক করে বের হওয়ার যদি প্র্যাকটিসটা করে ফেলতে পারেন, তাহলে মনে হয় জীবনটা অনেক সুন্দর, অনেক সেফলি আপনি আপনার যাত্রাগুলা বা আপনার রাইডগুলা চালায় যেতে পারবেন। যাই হোক, এই কথা দিয়ে তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। অ্যান্ড অবশ্যই আমরা শীতে প্রোটেকশন নিয়ে দেন রাইড করবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.